রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের বেশি সময় লাগবে না বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বলেন, নির্বাচন কমিশনের প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো উচিত। হৃদয় খানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
ঘেরাও করে লাশ দিয়ে জানাজা পড়েছিলাম।
ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গুম, খুন ও শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান এবং আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জরুরি সংস্কার শেষ করে দ্রুত জাতীয় নির্বাচনের দাবি করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশে গণতান্ত্রিক চর্চা যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে।
শেখ হাসিনা আমাদের রাষ্ট্রীয় সংবিধানকে কেটে কুটে তার নিজের মতো করে একটা মুড়ির ঠোঙ্গা বানিয়েছিলেন। ওই ঠোঙ্গা থেকে যখন দরকার হবে তিনি মুড়ি নিয়ে খাবেন, আবার রেখে দিবেন। এখন এই রাষ্ট্রীয় সংবিধান তার যে আসল সারবত্তা, এটা প্রতিষ্ঠা করে এখানে বিশেষ করে জনগণের নাগরিক অধিকার এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে যতটুকু যে ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনের মানে স্বাধীনতা যেটা নিশ্চিত হওয়া দরকার, সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ তারা করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়।
ভারতে ইলিশ রপ্তানি ইস্যুতে অর্থ উপদেষ্টার উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, ইলিশ রপ্তানিতে বিএনপি কখনো বিরোধিতা করে না, কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশিদের নিয়ে কটূক্তি করেন তখনই বাংলাদেশের মানুষ আবেগাপ্লুত হয়ে পড়ে।
আমরা যে সময় ইলিশ মাছের কথা বলছেন রপ্তানি করার কথা, যে রপ্তানি এটা হতেই পারে, কিন্তু যারা আমাদেরকে এমন হেয় করে, যারা আমাদেরকে কৃতদাসের মতো আচরণ করে যে পা বেঁধে উপরে ঝুলিয়ে রাখবে, তখন আমি বলবো তাহলে আমরা ভাই ইলিশ মাছটা কেন দেব?
অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, কৃষিবিদ শামীমুর রহমান শামীম সহ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
বক্তব্য দিয়েছে।
Ashraful Islam, Bijoy T V, Dhaka.
আমরা তাই দায়িত্বহীন।